এখন আমি চটপটি বানাবো। চটপটি বানানোর জন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি এবং একটা আলু, এটা বড় সাইজের আলু, এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ডিমটা ওর সাথে দিয়ে বাসি সিটি দিয়ে নেব। আর এখানে বুট নিয়ে নিয়েছি, এটা আমি ছয় থেকে সাত ঘন্টার জন্য পানি দিয়ে ভেজায় রাখছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এখন পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা বেশি দেওয়ার দরকার নেই, এরকম বুটের একটু উপরেই পানি দিলে হয়ে যাবে। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগানোর আগে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, জাস্ট একটু কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ এবং হলুদটা দিয়ে তারপরে ভালো করে সিদ্ধ করে নেব। লবণটা দিলে এমনি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি টকটা রেডি করতে চলে আসলাম। এখানে আমি শুকনো মরিচ, এভাবে ভাজ করা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা পটে কেওড়ার টক করা ছিল আমার, কেওড়ার টকটা সেটা আমি দিয়ে দিচ্ছি। কেওড়ার টকটা কিন্তু প্রচুর টক হয়, খুবই টক জন্য পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে। এখানে আমি কেওড়ার টকটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এভাবে কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটা লেবু ফালি করে কেটে নিয়েছি, লেবুর রসটা এভাবে চিপে দিয়ে দেব, তাহলে কিন্তু সুন্দর একটা লেবুর ফ্লেভার আসবে টক থেকে। আমি আজকে সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে চটপটিটা বানানোর চেষ্টা করছি, যাতে যখন তখন মন চাইলে চটপটিটা তৈরি করে খাওয়া যায়। এখন টকটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। যদি তেঁতুলের টক হয় তাহলে টকের পরিমাণটা একটু বেশি করতে হয়, যেহেতু কেওড়ার টকটা অনেক তীক্ষ্ণ টক সেজন্য অল্প একটু হলেই হয়ে যাবে। টকটা আমার সম্পূর্ণ রেডি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আজকে আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে চটপটিটা রেডি করার চেষ্টা করছি।
আজকে আমি চটপটি মশলা হিসাবে এখানে রাঁধুনী রেডি মিক্স চটপটির মশলাটা ব্যবহার করব। পাঁচটা বাসি দেওয়ার পরে আমার এই প্রেসার কুকারে পাঁচটা বাসি দেওয়ার পরে আমি আলু এবং ডিমগুলোকে উঠিয়ে নিয়েছি, কিন্তু ছোলাটা এখনো পারফেক্ট সিদ্ধ হয়নি, হালকা একটু নরম হয়েছে। এখন আমি আরও দুইটা বাসি দিয়ে নেব। ডালটা এবার পারফেক্ট সিদ্ধ হয়ে আসছে। এখন আমি উপর থেকে বুটের খোসাগুলো এভাবে উঠিয়ে নিচ্ছি। সিদ্ধ হওয়ার পরে এভাবে খোসাগুলো উপরে ভেসে উঠবে। খোসাগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এভাবে ভেঙে ভেঙে নিয়েছি। একেবারে কিন্তু ভর্তা করে নি, একটু আস্তে আস্তে থাকবে। এভাবে ভেঙে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দিলাম। আর ঢাকনাটা প্রেসার কুকারে ঢাকনা দেওয়ার দরকার নেই। এখন চুলার জালটা লোতে রেখে রান্না করে নেব। যেহেতু আমি লবণটা দিয়ে সিদ্ধ করছি এজন্য লবণ এখন আর দেবো না, হয়ে যাওয়ার পরে চেখে তারপর লবণ দেব। আর আমি যে রাঁধুনি রেডি মিক্স চটপটির মশলা নিয়েছিলাম সেখান থেকে এক চামচ এখানে দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব জিরা গুঁড়া। জিরাটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেটাও এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে আরো একটু ফুটিয়ে নেব। ডালগুলো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে অনেক বেশি শক্তও থাকবে না, আবার অনেক বেশি নরমও হবে না, এরকম একটা মাঝামাঝি পর্যায়ে থাকবে।
ডালটা আমি চুলা থেকে নামিয়ে নিয়ে উপকরণগুলো মিশিয়ে নিলাম। এখানে আমি কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা এবং ডিম সিদ্ধটা উপর থেকে এভাবে গ্রেট করে দিয়েছি। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। এভাবে আপনারা বাসায় খুবই অল্প সময়ে কিন্তু এই চটপটির এই রেসিপিটা করে নিতে পারেন। এখন সবগুলো মিক্সড করে সার্ভ করার পালা। এখানে আমি যে টকগুলো রেডি করে রাখছিলাম, যে টকগুলো রাখছিলাম সেই টক থেকে অর্ধেক পরিমাণ টক দিয়ে দিয়েছি। যার যেটুকু প্রয়োজন সেই পরিমাণ নিয়ে খেতে পারবে। টকটা আমি বানিয়ে রাখছি।
এখন রেডি হয়ে গেল গরম গরম চটপটি।